আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়?
শীতে কোন তেল বেশি লাগালে ত্বক কালো হয়ে যায়?
এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অন করুন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? এ ক্যান্সার, বি কিডনি রোগ, সি ডায়াবেটিস নাকি ডি আলসার? সঠিক উত্তর বি কিডনি রোগ।
খালি পেটে কালোজিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? A high pressure, B diabetes, C হজমের সমস্যা নাকি ডি লো প্রেশার? সঠিক উত্তর বি ও সি। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? এ লাল, বি নীল, সি হলুদ, ডি সবুজ। সঠিক উত্তর সি হলুদ।
প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি একেবারেই পরিষ্কার থাকে? এ আখের রস, বি লেবুর রস, সি তুলসীর রস নাকি ডি টমেটো রস? সঠিক উত্তর বি ও সি।
প্রতিদিন কোন ফল একটি করে খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? এ আপেল, বি আনারস, সি পেঁপে নাকি ডি কলা? সঠিক উত্তর এ আপেল। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? এ বাঁধাকপি, বি টমেটো, সি আলু নাকি ডি গাজর? সঠিক উত্তর বি টমেটো।
পেঁপের সাথে কোন ফল খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? এ আপেল, বি আঙুর, সি কলা নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু।
একজন মানুষের দৈনিক কয় কাপ চা খাওয়া সঠিক? এ 3 কাপ, বি 2 কাপ, সি 4 কাপ নাকি ডি 5 কাপ?
সঠিক উত্তর হল বি 2 কাপ। পৃথিবীর কোন দেশে মোমবাতি আবিষ্কার করা হয়েছিল? A America, B Russia, C চীন নাকি বি জাপান? সঠিক উত্তর সি চীন। কোন মশলা খেলে ডায়াবেটিস এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে আসে? এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি আদা? সঠিক উত্তর এ দারুচিনি। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? অপশন এ স্নায়বিক রোগ, option B Crohn cancer, option C dementia নাকি অপশন ডি থাইরয়েড? সঠিক উত্তর অপশন এ স্নায়বিক রোগ। নিয়মিত কোন সবজি খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ ফুলকপি, বি বাঁধাকপি, সি বেগুন নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর।
কী কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে? এ ঘুমের অভাব, বি ডিহাইড্রেশন, সি জেনেটিক নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর হল ডি সবগুলোই।
শরীরে কোন রোগ থাকলে মানুষ চোখে ঝাপসা দেখে? A diabetes, B ulcer, C jaundice নাকি ডি লিভার সমস্যা? সঠিক উত্তর এ ডায়াবেটিস।
হার্টের রোগীদের কোন মাছ খাওয়া বিপজ্জনক? এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি চিংড়ি মাছ নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর বি তেলাপিয়া মাছ।
কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? A vitamin A, B vitamin B, C vitamin D নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর সি ভিটামিন ডি।
কোন পাতার রস খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যায়? এ পুদিনা পাতা, বি লেবু পাতা, সি ধনে পাতা নাকি ডি জাম পাতা?
সঠিক উত্তর এ পুদিনা পাতা।
কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? A dragon, B apple, C পেয়ারা, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ ড্রাগন।
ডিম খাওয়ার পর মিষ্টি খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? A cancer, B diabetes, C gastric, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ।
ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে খালি পেটে মধু খেলে কি হয়? এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি লিভার পরিষ্কার হয়, নাকি ডি ডায়াবেটিস হয়? সঠিক উত্তর সি লিভার পরিষ্কার হয়।
কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? এ করলা, বি বাঁধাকপি, সি ফুলকপি, নাকি ডি মূলো? সঠিক উত্তর এ করলা। কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? এ লেবুর শরবত, বি তেঁতুল, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি তেঁতুল। ভাত খাওয়ার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? অপশন এ চা, option B coffee, option C পান, নাকি অপশন ডি সিগারেট? সঠিক উত্তর হল অপশন এ চা। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin B12, vitamin E, vitamin K, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর হল এ ভিটামিন B12।
অতিরিক্ত পালং শাক খেলে কোন মারাত্মক রোগ হয়? এ কিডনি পাথর, বি ডায়াবেটিস, সি অ্যাজমা, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর এ কিডনি পাথর। কোন রোগ থাকলে রাতে পায়ে বেশি ঠান্ডা লাগে? A diabetes, B anaemia, C লিভারের সমস্যা, ডি ফুসফুসের সমস্যা।
সঠিক উত্তর হল বি অ্যানিমিয়া। শীতে কোন তেল বেশি লাগালে ত্বক কালো হয়ে যায়? এ নারকেল, বি সরিষা, সি অলিভ, নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি সরিষা। সকালে খালি পেটে কি খেলে গ্যাস হয়? এ জল, বি কলা, সি দুধ, নাকি ডি কাঁচা শাক? সঠিক উত্তর ডি কাঁচা শাক। কোন খাবার বেশি খেলে দাঁত হলুদ হয়? এ দুধ, বি চা, সি আপেল, নাকি ডি দই? সঠিক উত্তর হল বি চা।
সকালে খালি পেটে কি খেলে কোষ্ঠকাঠিন্য বাড়ে? এ চা, বি জল, সি মধু, নাকি ডি ফল? সঠিক উত্তর এ চা।
কোন ভিটামিনের অভাবে শিশুদের ঘন ঘন মুখে ঘা হয়? A vitamin B12, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর এ ভিটামিন B12। শীতকালে অতিরিক্ত কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? এ ঠান্ডা জল, বি গরম জল, সি ক্রিম, নাকি ডি তেল? সঠিক উত্তর বি গরম জল।
কোন শাক খেলে রক্তের ঘাটতি হয় না? এ লাউ শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি শুশনি শাক? সঠিক উত্তর বি পালং শাক।
কোন ডাল অতিরিক্ত খেলে প্যারালাইসিস হতে পারে? এ মুসুর ডাল, বি মুগ ডাল, সি অরহর ডাল, নাকি ডি খেসারি ডাল? সঠিক উত্তর ডি খেসারি ডাল। কোন খাবার খাওয়ার পরেই ঠান্ডা জল খেলে হজম শক্তি নষ্ট হয়ে যায়? এ ভাত, বি পোলাও, সি তেলে ভাজা, নাকি ডি ফল? সঠিক উত্তর সি তেলে ভাজা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।